আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা কোথায় এসেছি, কোন স্কুল এটা?
ফেসবুক লাইভ নাকি?
হ্যাঁ,
এটা মহারাজপুর, Maharajpur ke fatullah
Maharajpur Kefatullah High School এসেছি। তো আজকে খুব একটা ভালো ইন্টারেস্টিং জিনিস দেখলাম। এটা কি ক্যান্টিনে খাবার, মানে আমাদের স্কুলে যেমন ওই থালা নিয়ে দাঁড়াতে হয়, এক জায়গায় থাকবে ভাত খাওয়ার জন্য, আর এখানে সিস্টেম করেছে কি দেখছেন, কত উন্নত হয়েছে এই স্কুলটা। এখানে সিস্টেম ক্যান্টিনের, এখানে বসার সিস্টেম, এখানে বসে বসে খাবে, সব প্রচুর সিস্টেম ভালো আছে। ফ্যান লাগানো আছে, আবার সিস্টেম প্রচুর ভালো করেছে এখানে। যখন লাইভ করতে আসবো তখন সবাই ফোন লাগাতে চালু করবে। হ্যাঁ, তো এখানে খুব সিস্টেমটা ভালো দেখলাম। ওখানে আবার বড় বড় আঁকা আছে, এই যে কত বারকা বারকা আঁকা জি। এটা হচ্ছে Kefatullah High School. এখানে আবার জলের ট্যাঙ্কি করা আছে, না নতুন বিল্ডিং কাজ হচ্ছে। জলের সাপ্লাই খুব ভালো। এটা পুরোটা এখানে ড্রেন করানো আছে খুব সুন্দর করে। হাত খাওয়ার আগে হাত ধোয়ার নিয়মাবলী। Maharajpur Kefatullah High School. এখানে গাড়ি রাখার জায়গা। আশিদা তুমি কোথায় আছো? আমি তো আছি এই তো দেখতে পাচ্ছ মহারাজপুর কেফাতুল্লাহ হাই স্কুলে ভোকেশনাল পরীক্ষা দিচ্ছিলাম। খবর হলো, তুমি কোথায় আছো বলো তো, আমি আসছি তোমার কাছে এখন। হ্যাঁ সাকিম আলী, এক্সাম শেষ হলো এখন। ওই যে আমার হিরো হোন্ডা, এখন বাড়ি যাব। আরেকজন পরীক্ষা দিচ্ছে, ও লিখছে খুব। আমি কলকাতা নাই দাদা, কলকাতা যাবে না, আমি কলকাতা যাবো না, আমি বাড়ি যাবো এখন। এখানে আবার খুব সুন্দর সিস্টেম আছে। স্কুলে ঘুরে ঘুরে দেখলে অনেক কিছু আছে, কিন্তু কিছু বুঝতেই পারছেন না স্কুল কোন দিকে কি আহে। এদিকে আবার কি আহে, এদিকে ঢুকে দেখি তো কি আছে স্কুলে।
রিল বানায় নাকি?
ওরে বাবা, লাইভ লাইভ চলছে।
হ্যাঁ, মহারাজপুর স্কুল
এখানে মাইকের সিস্টেম করা আছে, জিআইএফ করে লাগানো আছে। এ আসো না, স্কুল খুব ভালো আছে, টেনশন নাই। হ্যাঁ আসছে,
অনেক ছোট্ট জায়গা নিয়ে স্কুলটা,
চারিদিকে ঘোরানো হয়,
চারিদিকে ঘুরানো আছে। কি
বোঝা যায় না এদিকে আছে, ওটা আলাদা আলাদা দেখে
ওদিকে তো স্কুল,
কোন দিকে আছে আর।
ওদিকে তো আবার তো
হ্যাঁ
ওদিকে কি হতে আবার
আমি এখন কলকাতা যাবো। আর তুমি কলকাতা যাওয়া একটু পরে, আমি আসছি, তারপরে যাবো কলকাতা।
এখানে এসেছিলাম পরীক্ষা দিতে আজকে, মানে আজকে অলরেডি 3টা পরীক্ষা হয়ে গেল নাকি? জি কালকে পরীক্ষা হয় তো?
কালকে আমার নাই হয় মনে হয়,
রুটিনটা দেখবে আগে ভালো করে, তারপরে বলবা নাই।
তোমার সাথে হার মিলাও তাহলে এই হবে।
আমি এখন নামাজ পড়তে যাব, তুমি যদি আসো তাহলে চলে আসো, আমি বাড়িতে আছি। ঠিক আছে, আমি চলে আসছি, টেনশন নাই, চলে আসছি Kefatulla High School থেকে। অন ডিউটি পুলিশ অফিসার এসছে এখানে, মানে আমাদের গার্ড দেওয়ার জন্য, যেন কোনো ভয়টা না দেখে কাউকে, ওই জন্য নাকি। ঠিক আছে, রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। রোজার দিন বেশি কিছু বলবো না, আমি যাবো।